কিভাবে তৈরি করা হয়। তো এরকম একটা রিল থেকে আমরা তার নিচ্ছি, এটা চব্বিশ নম্বর তার। তো এখানে তার পেঁচানো হচ্ছে, এটা গাজী মোটর পৌনে একের একটা কয়েল পেঁচানো হচ্ছে। তো এখানে আমরা যে প্যাচগুলো দিচ্ছি, প্যাচগুলো আছে হচ্ছে হলো চল্লিশ এবং পঁচপান্ন, আমরা দুটা করে দিচ্ছি। এটা হলো স্টার্টিং কয়েল পেঁচানো হচ্ছে এবং রানিং কয়েলও পেঁচানো আমাদের এখানে রানিং কয়েল পেঁচানো আছে। তো আপনাদেরকে রানিং কয়েলের সম্পর্কে জানাচ্ছি। এরকম এই দেখেন, এই যে এইভাবে রানিং কয়েলটা আমরা আগেই বানিয়ে নিছি। তো আজকে আপনাদেরকে দেখালাম কীভাবে মোটরের কয়েল তৈরি করা হয়। পরবর্তীতে আবার দেখাবো, পরবর্তীতে আবার আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে মোটরের কয়েল পরানো হয়। আজকে দেখালাম কয়েল বানানো হয় কিভাবে, পরবর্তীতে দেখাবো কয়েল কিভাবে পরানো হয়। কেটে নিলাম, এই হলো আমাদের কয়েলটা, এইভাবেই আমাদের এখানে কয়েলটি। তো এটা হচ্ছে হলো গাজী মটরের হ্যাঁ রানিং কয়েল, আর ওটা হচ্ছে হলো স্টার।